মোহাম্মদ আলতা হোসেন এই ভাটার আমি মালিক আমার ভাটায় রাত একটার দিকে নাইট গার্ড বেঞ্চে সাইডে গরু সাইডে ছাগল নিয়ে গিয়েছে সাড়ে পাঁচ ছয় লাখ টাকা সাইডে গরু সাইডে ছাগল কতদিন ধরে এই আপনার এই থামার পনেরো বছর থেকে পনেরো বছর থেকে হ্যাঁ এরকম আর কোনো ঘটনা ঘটেছে এর আগে একটা ট্র্যাক ট্র্যাক্টর চুরি করে নিয়ে যাচ্ছিল চোদ্দ ধরে ফেলাইল নাইট গার্ড ধরে আমরা থানায় ইয়ে দিলাম গুরু বছরে এরম কিছু হয় এমন ঘটনা ঘটিনি বা অন্য কোনো কিছুই ঘটিনি আচ্ছা ঠিক আছে আচ্ছা সেই গ্রামের নামটা হচ্ছে গ্রামের নাম মূর্তজাফুর মূর্ত ঠিক আছে का होलो तो ओ दुन कुत्ते के सुनिए दादा हां रास्ता है ए शक्ति फेंक दे कौन त है ओ शिवपुरी रास्ता के दिखे देखे ना माटा मारे ना ओ ठीक है बच्चे मिले लोग यार वही शक्ति सब मारेगा मगर आ रे मारे भोर के तो वही माई उतर रही होई गो हमरे कोई मन